এই যুগটার মধ্যে বিশ্বনবীর বয়স যখন 14 বছর হলো, তখন তিনি দেখতে পেলেন নিজের সন্তান মহিলা মেয়েকে নিজের বাবা জীবন্ত কবর দিয়ে দেয়। মদ, জুয়া, চুরি, রাহাজানি, ডাকাতি সবগুলি সমাজের মধ্যে অনাচার। বিশ্বনবী তখনও নবী হন নাই, নবী তো হয়েছে 40 বছর বয়স, বয়স মাত্র 14 বছর থেকে 15 বছর। তখন তিনি সমাজের কিছু যুবকদেরকে নিয়ে একটি সংগঠন করছিলেন। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। এই সংগঠনের নাম হিলফুল ফুজুল। তখনও কিন্তু নবী হন নাই। এই নবী সমাজের এই অনাচার দুরাচার দেখে তিনি সংগঠনটা করছিলেন যে এই সংগঠনের মাধ্যমে কেউ কারো উপরে কোনো জুলুম করতে পারবে না, কেউ কারো উপরে কোনো অত্যাচার করতে পারবে না, কারো মাল আত্মসাৎ করতে পারবে না, জিনা করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না, অন্যকে ঠকাইতে পারবে না। এবং এরা যখন সফর করতো তখন ডাকাতের দল বসে থাকতো রাস্তার মধ্যে, এই উটগুলি নিয়ে যেত, সামানগুলি নিয়ে যেত। তো এটা বিশ্বনবী সাংগঠনিক লোক ছিলেন, তিনি নবী হওয়ার পূর্বে তিনি হিলফুল ফুজুল করছিলেন। আর মানব সেবাটা এমন একটা জিনিস, দেখো আমি একটা জিনিস, আমরা তো কোরআন হাদিস স্টাডি করি, এখনো করতেছি। জান্নাতে যাওয়ার জন্য যে কোনো একটা জিনিসকে তোমরা অগ্রাধিকার দিবা যে আমি এই কাজটার বিনিময়ে জান্নাতে যেতে চাই। নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ এটা তো আছেই ভিন্ন, যে আমার এগুলি কবুল হয় না না হয় এটা জানি না। যেমন আমি মাদ্রাসাটা করতেছি, আমার জীবনের কোনো আমল যদি কবুল না হয়, আমি এই মাদ্রাসাকে নিয়ত করছি যে আমার জান্নাতে যাওয়ার রাস্তায় মাদ্রাসাটা হবে, জান্নাতে যাওয়ার রাস্তা আমি এই মাদ্রাসাকে অবলম্বন করছি। এই খেদমতের কারণে যদি আল্লাহ পাক আমাকে জান্নাতে দেয়। তাই বলে কি আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ মানে যাকাতের উপযুক্ত হইলে যাকাত দিব। জান্নাতে যাওয়ার তোমরা জানো বুখারীতে একটা হাদিস আছে, একজন বেশ্যা মহিলা জান্নাতে যাবে। বিশ্বনবী বলছেন কেন? সে একটা পিপাসার্ত বিড়ালকে কুয়ার থেকে মোজা পরতো আগে, চামড়ার মোজা সৌদি আরবে, এই চামড়ার মোজা কুয়ার মধ্যে ফালাইছে, পানি তুলিয়া পিপাসার্ত বিড়ালকে তিনি খাওয়াইছেন। বিশ্বনবী বলছেন ওই মহিলাটা কোথায় যাবে? এটা কি মানব সেবা না? মানব সেবা তো, মানব সেবা। তো এই জন্য তোমরা যদি মনে করো যে আমরা এই কাজটা করব, এই মানব সংগঠনের মাধ্যমে মানবিক কাজ করব, আমরা সওয়াবের নিয়তে জান্নাতে যাওয়ার আশায়, তাহলে হতে পারে এটাই তোমার জান্নাতে যাওয়ার ওসিলা হবে। বুঝাইছে কথাটা? কিন্তু আল্লাহ পাক কি বলছেন কোরআনের মধ্যে? আল্লাহ পাক বলছেন তাআওয়ানু, সহযোগিতা করো, মানবতা দেখাও, মানব সেবা করো, আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজের মধ্যে।
আবার যদি মানব সেবা দেখাইতে গিয়া গানের অনুষ্ঠান এখানের মধ্যে কইরা বলে একটা, এটা কি মানব সেবা হইল?
না, না।
হ্যাঁ, এটা একটা ড্যান্সের নাটকের আসর তৈরি করে নিলা। আল্লাহ বলছেন, তোমরা একে অপরের সহযোগিতা করো কল্যাণকর কাজে, ভালো কাজে সহযোগিতা করো। দেখুন, বিশ্বনবী যখন ইন্তেকাল করলেন, তখন রাষ্ট্রপতি কে হইলেন? হযরত আবু বকর। আবু বকর যখন রাষ্ট্রপতি হইলেন, তখন বিচারপতি বানাইছে, প্রধান বিচারপতি বানাইছে হযরত উমরকে। উমর প্রধান বিচারপতি 2 বছর ছিলেন। 2 বছর পরে তিনি নিজে ইস্তফা দিয়ে দিলেন, আমার বিচারপতি কোনো প্রয়োজন নাই। বলে, কেরে? কোনো মামলা মোকদ্দমা বিচার নিয়ে মানুষ আসে না, আমি বিচারপতি থেকে লাভ কি? আমার দরকার নাই বিচারপতি থাকা। কেন আসে না তুমি কি বুঝলা? তো এই দেশের জনগণ তিনটা কাজ করে। 1 নম্বর কাজ হলো, যখন কোনো মানুষ অসুস্থ হয়, তখন অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করার জন্য সে আরেকজন মানুষে এগিয়ে যায়। যখন একটা মানুষ অভাবের মধ্যে পড়ে, তখন এই অভাবটাকে মোচন করার জন্য আরেকজন ভাই আগায়া যায়। যখন কোনো মানুষ বিপদে পড়ে, তখন এই বিপদটাকে উদ্ধার করার জন্য আরেকজন মানুষ বিপদ যায়। এই তিন কাজ যেই জাতি করে, এই জাতির জন্য কোনো বিচারকের প্রয়োজন নাই, কোনো প্রশাসনের প্রয়োজন নাই। বিচারপতি থেকে আমি ইস্তফা দিয়ে দিলাম। 2 বছর হয়েছে, একটা বিচার এখনো পর্যন্ত আইসে। তো তোমাদের মানবিক এই সংগঠনের মাধ্যমে মানবতার সেবায় কাজ করবা, হোক সে অমুসলিম, কোনো অসুবিধা নাই, হোক সে খ্রিস্টান, হোক সে বুদ্ধ, বুঝছেন, হোক আমার বংশের, হোক অন্য বংশের, কোনো অসুবিধা নাই। যেখানেই তোমরা সুযোগ পাও, সেখানেই এই কাজগুলি করবা। এটা ছিল তো তোমাদের প্রতি আমাদের আহ্বান।
ইনশাআল্লাহ।
দেখো, আল্লাহর ওলি হওয়ার জন্য বেশি ইবাদতের দরকার নাই। আমি বলি তো, বড় ফাগরি, 1000 দানার তসবি, এই কথা রসুল বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন নাই। বিশ্বনবী বলেছেন, "ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস।" তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ওলি হয়ে যাইবা। এখানে পাগড়ির কথা কইছে, তসবির কথা কইছে, নফল নামাজের কথা কইছে? কইছে না, কইছে হারাম কাজ থেকে তুমি বেঁচে থাকো। তোমরা যে একজন একটা প্রস্তাব দিছে যে ড্রাগে আক্রান্ত আমাদের যুব সমাজ আজকে, নেশায় আক্রান্ত যুব সমাজ আজকে, এইটার একটা পদক্ষেপ, জোরালো পদক্ষেপ নিবা। ওই যে আমার চাচা বললো না যে মাইরপিট না, মাইরপিট না, এই লোকটারে তোমরা কি করবা? যদি বেকার থাকে তাহলে 3 দিনের জন্য তবলিগে পাঠাই দিবা তোমাদের খরচের মাধ্যমে। যা, 3 দিনের জন্য যা, চলে যা। এমন পাঁচ সাতটা লোকরে তোমরা সমাজ থেকে, যারা ড্রাগে আক্রান্ত, যারা নেশাগ্রস্ত, যারা মা বাবার অবাধ্য সন্তান, এদেরকে তোমরা ধইরা বুঝাইয়া যা, দিনের পথে যা। গিয়া দিন শিক্ষা, দিন যাদের মধ্যে থাকে তাদের দ্বারা অবৈধ কাজ হইতে পারে না।
ঠিক।
এই জন্য তোমরা এই কাজগুলি করবা। 2 নম্বর, 3 নম্বর আমার পয়েন্ট হচ্ছে, আমার একটা পরিকল্পনা ছিল, আমাদের মসজিদ আছে, আমাদের মাদ্রাসা আছে, আমাদের কবরস্থান আছে, তিনটা প্রতিষ্ঠান আমাদের কিনা? না ব্যক্তির প্রতিষ্ঠান? আমি যে চালাইতেছি এটা কি আমার প্রতিষ্ঠান?
ব্যক্তির প্রতিষ্ঠান না, এটা এলাকার সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠান কিন্তু হইতেছে, ঠিক না কথাটা? আর একটা প্রতিষ্ঠানের আমার দরকার আছে, সেটা হলো ঈদের নামাজ পড়ার জন্য আমাদের যে এই জনসংখ্যা এখন পাড়ার মধ্যে, আমরা কিন্তু মসজিদের মধ্যে গাদাগাদি কইরা, আর মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়াটাও ঠিক না। আমরা জায়গা পাই না দেখে কেন পড়তেছি। আমার কথা নামটা রাখো, তুমি আমার মধ্যে দিয়ে কথা কও। আমরা একটা পরিকল্পনা নিছিলাম, কবরস্থানের পাশে যে জায়গাটা আছে, এখানে অনেক অংশীদার, আনোয়ারের জায়গা আছে, ফজু ভাইয়ের জায়গা আছে, আরো অনেকের জায়গা আছে এখানের মধ্যে, ঠিক না কথাটা? তা তোমরা যদি একটু সহযোগিতা করো, আমার পাড়ার মধ্যে কম পক্ষে হলো 60 জনের উপরে প্রবাসী আছে, তোমরা তালিকা বের করো, 60 জনের উপরে প্রবাসী আছে। প্রবাসীদেরকে যদি এই জিনিসটা তোমরা বুঝাইতে পারো, তাহলে আমরা এই ঈদের নামাজ পড়া, জানাজার নামাজ পড়া, গোসল দেওয়ানো, সবকিছু কাজ ওখানের মধ্যে আমরা কিন্তু করতে পারি। এখন এইটা একবার হানিফের সাথে এমন আমি কথা কইছিলাম, হানিফ কইছিল যে আমার জায়গাটা আমি দিয়ে দিলাম, বুঝছো না কথাটা?
তাহলে ফাহাদ একটা কথা কইলাম।
আমার কথাটা শেষ হইলে তুমি কইও।
আরে আমার কথাটা শুনেন না।
তোমার কথাটা তা বলতেছো, আমার কথাটা শেষ করে সারলে এখন তোমার কথা। এই কথাটা তোমরা যখন যুবকরা যখন মসজিদের মধ্যে আগায় আসিলা, তখন আমি কিন্তু জুনায়েদ সহ আমি এই প্ল্যানটা দিছিলাম, তোমরা এই জিনিসটা সামনে আনো, এই জিনিসটা আমাদের ঈদগাহটারে করার জন্য একটা পরিকল্পনা করো, কারণ এখন যে সহজ আছে, ভবিষ্যতে এই সহজটা কিন্তু থাকবে না। বুঝেছেন? আমরা যদি দশে মিলে সহযোগিতা করি প্রবাসী ছেলেদেরকে সঙ্গে নিয়ে, তাইলে এই কাজটা করা কোনো দুরূহ ব্যাপার না। প্রয়োজনে মনে করো ডোনার তালাশ করবা, ব্যবসায়ী তালাশ করবা, তাদের কাছ থেকে কালেকশন করে, এরা তো জায়গা এমনি দিয়ে দিত না, কেউ যদি দিয়ে দিলে আর না দিলে এরা তো এই জায়গাটা নোংরা জায়গা এখানের মধ্যে পড়ে দিছে। এটা আমার আবদার থাকলো। মনিরে কিতা কইতে চাইতেছে নজরুল, এটাও আমি বুঝতেছি। তো এইটা মাথার মধ্যে তোমরা যুব সমাজ এখানে রাখবা, তোমরা চারটা প্রতিষ্ঠানের খেয়াল রাখবা। এই যে মাদ্রাসা, আজকে মাদ্রাসার আমি কাজ ধরছি, কমিটির সদস্য আছে প্রায় 17 জনের উপরে। একটা লোক আইসা কোনোদিন কইলো না, কি ও টেহা কই পাও, কেমনে কাজটা করতেছো, আয়া দেখলো না। আমি কিন্তু করতেছি। ওই এই বেচারা 2-3 দিন আগে আয়া দেখছে, আমি বলি, বান্দির পুতায় মাদ্রাসার কমিটির সদস্য হয়ে গেছে, একদিন আয়া দেখলাও না, জিজ্ঞাসাও করলা না যে কাজটা কেমনে হইতেছে। ও টেহা দিবা দেখিয়া তোমরা খালি মনে করো মাদ্রাসা তাইলে টেহা দেওয়া লাগবে। গত পরশু দিনও 30,000 টাকা কালেকশন করছি তিনটা ফোনের মাধ্যমে, টিনের শর্ট, টিনের বাকি পড়ে রয়েছে। আমি নিজে 90,000 টাকা দিলাম এই কাজটা করার লেগে, নিজে পকেট থেকে 90,000 টাকা দিলাম। এর আমি আমার কাছে প্রস্তাব দিল যে আব্বা, আমি প্রমোশন হইছে, আমি মাদ্রাসার সকল ছাত্রীদেরকে এক বেলা খানা খাওয়াইতে চাই বিরিয়ানি। আমি বললাম, তুমি কি এক বেলা সওয়াব চাও না কিয়ামত পর্যন্ত সওয়াব চাও? বলে, কিয়ামত পর্যন্ত সওয়াব চাও। তাহলে এক বেলা খাওয়ানোর কোনো দরকার নাই, এই টাকাটা তুমি আমার টিনের শর্ট আছে, টিনের মধ্যে দিয়ে দাও। বেটা 15,000 টাকা পাঠাই দিছে।
আমি কিয়ামত পর্যন্ত তুমি সওয়াব পাইবা। আর খাওন খাওয়াইলে এক বেলার সওয়াব, খাওন খাইলে কই বাবা, এটারে কি বলে সদকায়ে জারিয়া, মানে কন্টিনিউ সওয়াব কিভাবে তালাশ করবা। তো এই জন্য চারটা প্রতিষ্ঠান তোমাদের, এই জিনিসটা ভালো করে মাথার মধ্যে লিখবা। অনেকে মনে করে এই তাজুল ইসলামের প্রতিষ্ঠান মনে হয় এটা তাজুল ইসলামের, না, আমার প্রতিষ্ঠান না, এটা আমি প্রতিষ্ঠানের অনেকজন রাখাল, আমি একজন রাখাল এখন শুধুমাত্র। এই জন্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগার জন্য তোমরা পরিকল্পনা করবা, এটা তোমাদের কাছে আমাদের অনুরোধ। তোমরা যে সংগঠনটা করছো, আমার অনেক আনন্দ লাগতেছে, বুক ভরে যেতেছে যেটা আমি করলাম হইলে এটা তোমরা করে লাইছো, আলহামদুলিল্লাহ। ওই যে হাদিসের মধ্যে আছে যে দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে হালাফানিয়া শাবাবু ওয়া খালাফানিয়া শুয়ুখ, দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়া বৃদ্ধরা আমার বিরোধিতা করেছে আর যুবকরা আমাকে সহযোগিতা করেছে। বিশ্বনবী বলেছেন, দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়া, ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া বুড়ারা আমার বিরোধিতা করছে আর যুবকরা কি করছে, আমাকে সহযোগিতা করছে।
ওখানে তো এই অবস্থা।
এই জন্য তোমাদের কাছে অনুরোধ, একতাবদ্ধভাবে হইছো আলহামদুলিল্লাহ, এই একতাটা যেন ঠিক থাকে, কমিটির পদ নিয়া পয়সা নিয়া কোনো দ্বন্দ্ব যাতে না হয়। আর তোমরা একটা উপদেষ্টা কমিটি করে নেও, মুরব্বীদের দোয়ার দরকার আছে না?
সেটা করবো। অবশ্যই।
তোমরা একটা উপদেষ্টা কমিটি করে লেও, তাদের কাছ থেকে মাঝে মধ্যে তোমরা পরামর্শ নিবা, পরামর্শ দিবা, বুঝে আসছে যে আমরা এই কাজগুলি করতেছি, তোমরা এই একটা উপদেষ্টা করে লেও, ঠিক আছে?
পরামর্শ আমরা সেলিম ভাই আর আপনার
আর না, অতলা কথা কয় না, তোমরা পরামর্শ মানে ইয়া কইরই মিটিং এর মধ্যে এটা
আর কই লাগতো না।
না, এটা আমরা করবো, উপদেষ্টা করবো।
সিদ্ধান্ত নিয়া কারে কারে রাখবা, যারা দিয়ে কাজ হবে তাদের রাখবা, আর যারা দিয়ে কাজ হবে না এমন মুরব্বীর কোনো দরকার নাই, সে যত বড় শিক্ষিত হোক।
আচ্ছা, শেষ নেই, আমি শর্ট প্রশ্ন, শর্ট করেন, শর্ট করেন।
বুঝাইছে কথাটা?
হ্যাঁ, পোলা পোলা ঘুমাইতেছে।
তো এই জিনিসগুলি আমি বললাম, সবার জন্য দোয়া রইল, আলহামদুলিল্লাহ। তোমরা সামনে এগিয়ে যাও, দোয়া করি তোমাদের।
নজরুল ভাই, কোনো কথা আছে?
না না, ওই যে কইলো না যে ইয়ার ব্যাপারে, ঈদগার ব্যাপারে আমরা মসজিদ যখন আলাপ করছি, শাহিনে কইছে, শাহিনের বাপ কইছে যে জায়গাটা দিলাইব, এক কইছে জায়গাটা দিলাইব, কিন্তু আমরার মধ্যে একটা বিটুয়াই মেরে দিছি।
আরে
আমি কই দেখছো নি, ওই তো কেমনে আয়েস হইতাম। এরপরে এই যে অনেক আয় কই দোয়া ধরো, দোয়া ধরো। আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, এই যুবকরা একত্রিত হয়েছে, আল্লাহ মানবিক সংগঠন নামে একটি সংগঠনের আজকে উদ্বোধন হলো। মেহরবানি করে এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ, মানব কল্যাণের যতগুলি দিক আছে এই যুবকদেরকে দিয়া তুমি তাদের কাছ থেকে এই খেদমতগুলি নাও। এই খেদমতগুলি করতে গিয়ে যত হাজত আছে অর্থের দিক দিয়ে, আয় আল্লাহ, সময়ের দিক দিয়া, ব্যক্তির দিক দিয়া, তুমি কুদরতি ভাবে পুরা করে দিও। আল্লাহ, এই যুবকগুলিকে তুমি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি বানায়া দাও।
আমিন।
আল্লাহ, হাসান হুসাইনের সাথে তুমি জান্নাতে প্রবেশ করায়ো।
আমিন।
আল্লাহ, মানবিক কাজে তাদেরকে তুমি সহযোগিতা করায়ো। সবাইকে তুমি দিনদার, নামাজি, মুত্তাকি হওয়ার তৌফিক দাও।
প্রত্যেকটি ছেলেকে মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, কবরস্থানের সাথে, আল্লাহ দ্বীনের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।